Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তো বন্ধুরা দেখো খুব জোর বৃষ্টি হলো এখন।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, হালকা হালকা ভিজেছিল, ওগুলোই মেলে দিয়েছিলাম। সারা রাত ঘরেই আর কি শুকিয়ে গেছে, তো সেগুলোই সবার আগে তুলে রেখে দিচ্ছি, পরে ভাঁজ করে নেবো। আর এখন আমার বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, বাসি নাইটিটা চেঞ্জ করে ধোয়া নাইটি পরেও নিয়েছি। চলো রান্নার দিকে যাওয়া যাক। হাজব্যান্ড যেহেতু খেয়ে দেয়ে অফিসে বেরোয়, তাই প্রত্যেক দিন সকালবেলা বাসি কাজকর্ম সেরে রান্নাটাই আমাকে আগে করতে হয়। এখন মেয়ের স্কুল ছুটি, মেয়ের স্কুল থাকলে মেয়েও খাওয়া দাওয়া করে বেরোয়, ওই জন্য সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে আগে রান্নাটাই করি আমি প্রত্যেক দিন। আর কালকের কিছু বাসন কোসন রয়ে গেছিলো, ওগুলো ভোরবেলায় মেজে নিয়েছিলাম। আজকে কটা বাসন একটু বেশিই ছিল, ওই জন্য আজকে মেজে নিয়েছিলাম। আর ওই এত গরম না যে ওই বাসনগুলো দেখো আমি বাকি সব কাজকর্ম করতে করতে শুকিয়েও গেছে, তো সেগুলোই এখন আগে গুছিয়ে নিচ্ছি, কারণ রান্না বান্না করে আবার মাজতে হবে, গামলাটা খালি করতে হবে। তাই ভাবলাম এখনই করে নিই, পরে আবার চাপ হয়ে যাবে। তো দেখো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর ডিমের কারি আর চাটনি, এই হবে আজকে সিম্পল মেনু। কারণ প্রচণ্ড গরম, যতই বৃষ্টি হোক না কেন গরমের কিন্তু কোনো হেরফের হচ্ছে না। ওই যেটুকু টাইম বৃষ্টি হচ্ছে, মানে ওই আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হচ্ছে, পুরো ঠান্ডা করে দিচ্ছে একদম ওই রাত্রিটুকু, তারপরে আবার সকাল থেকে জেকে সেই গরম। তো প্রত্যেক দিনই এরকমই হচ্ছে এখন, সকাল থেকে প্রচণ্ড গরম, রাতের বেলা ঠান্ডা লাগছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লাগছে, রীতিমতো কাঁথা গায়ে দিতে হচ্ছে, হালকা একটা কাঁথা বা চাদর, আবার সকালবেলাতেই গরম শুরু, এই তো অবস্থা। এতে আর কি শরীরটা আরও বেশি খারাপ করবে, ঠান্ডা গরম লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখো গন্ধলেবু কেটে নিচ্ছি, কারণ ডিমের ঝোল হোক বা মাংসের ঝোল বা যে কোনো ঝোল, গন্ধলেবু দিয়ে খেলে ওফ খাওয়াটা যেন জমে যায়।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে চাটনি। বড়মশাই একা খায় ওই জন্য অল্প করে।
আর এদিকে দেখো পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে কষিয়ে ডিমের কারি করে দিয়েছি, বরমশাইয়ের পছন্দের, কিন্তু আমার মোটে পছন্দ হয় না এই গরমের মধ্যে পেঁয়াজ রসুনের রান্না, বরমশাই তো আঙুল চেটে খাবে। তো চলো ডিমের কারি হয়ে গেছে, রান্না ডান।
দিনের যে কাজটা সবথেকে ভারী বলে মনে হয় আমি সেই কাজটাকে সবার আগে করে নিই। তো আজকে অনেক কাছাকাছি ছিল, সেদিন আমার ব্লগে দেখিয়েছিলাম ডিপ ক্লিনিং করেছিলাম, তো সেই চাদরগুলো না আর কাচা হয়নি। ওই চাদর মাদর, তারপরে রোজের জামা কাপড়, হাজব্যান্ডের অফিসের জামা কাপড়, এগুলো আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কাচি। তো প্রচুর কাছাকাছি ছিল, ওগুলো ভিজিয়ে দিয়ে তারপর এতক্ষণ ঘরটর মুছছিলাম, বাসন টাসনগুলো বাথরুমে রেখে এসে, তো এইসব করতে করতে আধ ঘন্টা মতো হয়ে গেছে। যা যা কাজকর্ম আর কি ছিল, মুনমুনিকে স্নান টান করানো, তো ওইগুলো করে নিয়ে এখন দেখো কাঁচা হয়ে গেছে আর মেলে দিচ্ছি। আর কি প্রচণ্ড রোদ্দুর দেখো, মানে আমি ওপর দিকে তাকাতে পারছি না, তাকালে মনে হচ্ছে যেন মাথাটা ঘুরে যাচ্ছে, কিন্তু একটু পরেই বৃষ্টি শুরু হবে। মানে এত প্রচণ্ড রোদ্দুর যে এই চাদরটা মেলে দিয়ে, মানে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি বাসনটা মাজবো, আর ওই বাসন মাজতে মাজতে এই জামা কাপড়ের জল শুকিয়ে যাবে আর কি, জল ঝরে যাবে। তো তারপরেই একদম অন্ধকার হয়ে এসে আজকেও বৃষ্টি নামবে, আর ততক্ষণে আমার জলটাও ঝরে যাবে, ঘরে তুলে নেবো। তো এত প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর আর কি মোটামুটি জলটা ভাগ্যিস ঝরে গেছিলো, নাহলে সব ভিজে যেত। আর বৃষ্টির জলে না প্রচণ্ড নোংরা থাকে, ওই জন্য বৃষ্টির জলে যদি জামা কাপড় ভিজে যায় না আরও বেশি নোংরা হয়ে যায়, ওটাকে আবার ধুতে হয়, নাহলে কেমন একটা নোংরা নোংরা হয়। তো দেখো এখন মেলে ঠেলে দিয়ে দু বালতি তো কেচে নিয়েছি রেগুলারের জামা কাপড়, তারপরে বিছানা চাদর ফাদর সমস্ত কিছু কেচে এখন মেজে নিচ্ছি বাসনপত্র। মাজা শেষ হবে আর মানে আকাশটা অন্ধকার করবে, এরকমই আর কি একটা অবস্থা হবে এখন। আর আমি দেখো আটা মানে রুটি করি, যে রুটি করার প্রত্যেকটা জিনিস আর কি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন মেজে নিই। এতে কি হয় বলো তো, ঘরে পিঁপড়ে বা আরশোলা হওয়ার চান্স থাকে না, নাহলে ওই আটার গন্ধে গন্ধে কিন্তু আরশোলা পিঁপড়ে এই সমস্ত কিছু হবে। এই ছোট ছোট জিনিসগুলো যদি একটু খেয়াল রাখা যায় না, তাহলে কিন্তু ঘরদোর একদম পোকামাকড় থেকে মুক্ত থাকবে, পয় পরিষ্কারও থাকবে। জিনিসটা প্রত্যেক দিনেরটা মাজলে একটু কষ্ট করে প্রত্যেক দিন মাজাও হয়ে যাবে, পরিষ্কারও থাকবে, আর পিঁপড়ে বা আরশোলা টারশোলা পোকামাকড় হওয়ার চান্সও থাকবে না। আমি এভাবেই কাজ করি, একটু খাটনি হয় ঠিকই, কিন্তু ওই ঘরদোর পয় পরিষ্কার রাখতে হলে জীবাণুমুক্ত রাখতে হলে, পোকামাকড় মুক্ত রাখতে হলে একটু খাটনি তো করতেই হবে। আর রোজের যে জামা কাপড় সেগুলোও কিন্তু আমি জলে না ধুয়ে সার্ফে কেচে নিই। মানে মেয়ে যখন ছোট ছিল সেই থেকে ওই যে কাচা স্টার্ট করেছি প্রথম দিন থেকে এখনও পর্যন্ত আমাদের প্রত্যেকের রোজের জামা কাপড় কিন্তু আমি কেচে নিই। এতে কী হয়, ঘামের মধ্যেও কিন্তু একটা জীবাণু থাকে, সেই জীবাণু থেকে মুক্ত থাকে আর শরীরে স্কিনের কোনো প্রবলেম হয়।
উফ, দেখো একটু আগেই কি রোদ্দুর পুড়িয়ে দিচ্ছিল যেন, অবশেষে বৃষ্টি নেমেছে, জানি না কতদূর কি হবে। অবশেষে নেমেছে। বাবা বাবা কি গরম যে দম বন্ধ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল এক্ষুনি চোখ মুখ উল্টে পড়বো। গাছেরা আনন্দে দুলছে দেখো। আর আমি দেখো সমস্ত জামা কাপড় তাই ঘরে এনে মেলে দিলাম। আধ ঘন্টা খানিক হয়েছে জামা কাপড় একদম কিন্তু জল ঝরে গেছে। দেখো আধ ঘন্টার মধ্যে জলও ঝরে গেছে, মানে এত প্রচন্ড গরম। ঘরেই মেলে দিলাম, শুকিয়ে যাবে। এখন ঘরে জল আসছে ছিটকে ছিটকে। চলো পর্দাটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো খুব জোর বৃষ্টি হলো, এখন বাড়ি পুরো পুকুর হয়ে গেল, জল জমে গেছে চারিদিকে, শুধু উঠোনে না এখন বাথরুমেও জল জমে গেছে। দেখতে পাচ্ছ? এই দেখো পুরো জল জমে গেছে, বাথরুমেও জল ভর্তি হয়ে গেছে। আর ওই জলের মধ্যেই আমি স্নান করে এলাম। এখন পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করে এলাম। গাছগুলো দেখেছো সবুজে সবুজ হয়ে গেছে। এখনো অন্ধকার হয়ে রয়েছে, ক্যামেরা এরকম লাগছে কিন্তু অন্ধকার হয়ে রয়েছে। আর পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন স্নান করে এলাম। বাথরুমেও জল, ওই দেখো, এই যে দেখো বাথরুমের ভেতরেও জল ঢুকে গেছে।
গুড ইভিনিং গাইজ, এখন দেখো সন্ধে হয়ে গেছে, বরমশাই চলেও এসছে অফিস থেকে। আর এই যে যেটা ছাড়া সন্ধেটা কমপ্লিটই হয় না, যেটা ছাড়া সন্ধেটা সন্ধে বলে মনে হয় না, সেটা বসিয়ে দিয়েছি এক কাপ গরম গরম চা। যত গরমই পড়ুক না কেন গরম গরম এক কাপ চা না খেলে কিন্তু সন্ধেটা যেন কাটেই না। আর এই চাটাকে এনজয় করে খেয়ে এখন রাতের ডিনার বানাতে বসে গেছি, ছোলার ডাল আর রুটি, এই হবে আজকের ডিনার। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তোমরা কমেন্ট করো, কিন্তু লাইক করতে রোজই ভুলে যাচ্ছ, রোজই ভুলে যাচ্ছ বন্ধুরা। কমেন্ট এত আসছে, লাইকটা প্রচুর পরিমাণে কম আসছে। তো প্লিজ একটুখানি লাইক করে দিও, একটু হাতটা টাচ করলেই দেখবে একটা লাইক হয়ে যাবে। তোমাদের একটা লাইক আমার জন্য অনেক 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 বেশি দামি, তোমাদের একটা লাইক। তো প্লিজ লাইক করতে কেউ ভুলো না কিন্তু। তো দেখো এই যে বলের মতো রুটিগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রচন্ড গরমের দিনে সকাল ৬টা থেকে একা হাতে actively রাত পর্যন্ত সব কাজ এভাবেই কিন্তু আমি গুছিয়ে করি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.